আমাদের রাজনীতির মাঠে কিন্তু অনেক দলই আছে, কিন্তু ভোটের রাজনীতিতে কিন্তু দল দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ নাই, 2024-এর 5 আগস্টের পরে মাঠ খালি পেয়ে বিএনপি বলছিল যে আগামী নির্বাচনে তারা মানে 4 ভাগের 3 ভাগ আসন জিতবে তারা। মানে এই কথাটা কিন্তু তারা মিথ্যা বলে নাই, পরিস্থিতিটা কিন্তু সেরকমই ছিল এবং মানুষও চাইছিল যে বিএনপি আসুক, কিন্তু বিএনপি চায় নাই যে তারা মানুষের ভালোবাসা পাক, সেটা তারা চায় নাই। চাইলেও ভিন্ন পথে চাইছে, রং পথে চাইছে, কালো পথে চাইছে, ভুল পথে চাইছে। এখন আওয়ামী লীগ বিদায়ের পর বিএনপির দায়িত্ব ছিল, উচিত ছিল মানুষের সামনে গিয়ে প্রমাণ করা যে আমরা আওয়ামী লীগের চেয়ে ভালো, দেখো। কিন্তু সেটা না করে তারা লেগে গেল কি, তারা লেগে গেল দেখো আমরা আওয়ামী লীগের চেয়ে কত খারাপ, তোমরা দেখো, দেখো আমরা কত চাঁদাবাজি করতে পারি, দখলবাজি করতে পারি। এবং মানুষ কিন্তু চরমভাবে বিরক্ত হলো তাদের উপর। এবং তারেক জিয়া তাদের নেতা আপ্রাণ চেষ্টা করেও মানে এদেরকে কন্ট্রোল করতে মোটামুটি 80% ব্যর্থ হয়েছে। আর বিএনপির দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে এই যে সামনে নির্বাচন, তারা যে যোগ্য প্রার্থী দিয়েছে তাদের এই প্রার্থী যোগ্যতার দিক দিয়ে, সততার দিক দিয়ে, আদর্শের দিক দিয়ে জামাত প্রার্থীদের চেয়ে 100 মাইল দূরে তারা বেশিরভাগ প্রার্থী। এখানেও সঠিক প্রার্থী দিতে দল ব্যর্থ হয়েছে, বিএনপি ব্যর্থ হয়েছে। এবং বিপরীতে বিএনপি নিজেই জামাতের সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে তারা, সেটা জ্ঞাতই হোক অজ্ঞাতেই হোক। এখন এই যে পাবলিকের সামনে কোন পথ খোলা, আওয়ামী লীগ নাই, বিএনপিতে হতাশ, এখন তাদের জন্য পথ খোলা হয়ে গেছে কি জামাত। কেউ কেউ বলতেছেন যে ঠিক আছে, আগে আওয়ামী লীগেরও দিলাম, দেখলাম, বিএনপিরও দেখলাম, এখন জামাতরে দিয়ে দেখি। বিএনপি আসলে বাধ্য করছে মানুষকে জামাতের দিকে যেতে। যদিও খালেদা জিয়া যদি অ্যাক্টিভ থাকতেন তাহলে পরিস্থিতি বা বিএনপির যে কন্ট্রোলটা মোটামুটি তার কাছে থাকতো, কিন্তু সেটা এই যে চেইন অফ কমান্ডটা অনেকটাই ভেঙে গেছে বিএনপির মধ্যে।
আপনি দেখেন যে ইসলামী ছাত্রশিবির বিশ্ববিদ্যালয়গুলোতে দাঁড়াতেই পারতো না, কমিটি করতে পারতো না, মিছিল করতে পারতো না, সেই ইসলামী ছাত্রশিবির বিশ্ববিদ্যালয়গুলো দখল করে ফেললো, জয়ী হলো। এটার কারণটা কি? এখন আপনি ছাত্রদলের নেতা, আপনি গণেশ, আপনি বিসিকে চোখ রাঙাবেন, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে না। সেখানে শিবিরের ছেলেরা গিয়ে হলে হলে গিয়ে কার কি সমস্যা, বিনয়ের সাথে আপা কেমন আছেন, ভাইয়া কেমন আছেন যদি বলে, ভোট কি আপনার মাস্তানকে দিবে নাকি তাকে দেবে? আমার ধারণা মানুষের চিন্তার পরিবর্তন এসছে, মানুষেরা এখন বুঝতে শিখছে যে কোন প্রার্থী ভালো, কারা বিশ্বস্ত, কারা দুর্নীতিপরায়ণ নয়, কাদের কাছে তাদের বরাদ্দের টাকা নিরাপদ থাকবে, এলাকার সমস্যা কারা সমাধান করবে। আমার ধারণা আগামী নির্বাচন প্রতীক নির্ভর নাও হতে পারে। দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিদায়ের পর চেয়েছিল বিএনপিকেই, কিন্তু বিএনপি সাধারণ মানুষকে চায়নি। তারা মন জয়ের রাজনীতি থেকে অনেক দূরে চলে গেছে এবং এর খেসারত আগামী নির্বাচনে দিতে পারে, দিতে হতে পারে এবং তার সুবিধা নিতে পারে জামাত, সেখানে চমক আসতে পারে।